একদল লোক আছে যারা জাহান্নামের পথে অব্যাহতভাবে চলে। তাদের চোখ আছে, চোখ দিয়ে দেখে না, অন্তর আছে, অন্তর দিয়ে উপলব্ধি করে না, কান আছে, কান দিয়ে শোনে না। এমন একটি অবস্থা। Humans are there in abundance, but there is no humanity. আমরা দেখতে পাই যে এমন একটি সময় যে ব্যাপক পরিমাণ রুম খালি পড়ে আছে, বাসা বিশাল বড়, থাকার লোক নাই। কিন্তু এমন একটি সময় ছিল থাকার লোক ভর্তি, কিন্তু বাসা বাড়ি নাই। ওই সময় মানবিকতা ছিল, এখন মানবিকতা নাই। বাসা বাড়িগুলোতে এখন চিলড্রেনদের জন্যে, এমনকি সার্ভেন্টদের জন্য কোয়ার্টার থাকে, রুম থাকে। আপনার যদি অ্যাপার্টমেন্টগুলোতে যান, এটা কার রুম? এটা বেডরুম। এটা কিসের রুম? এটা চিলড্রেন রুম। এটা কিসের রুম? এটা ড্রাইভার রুম। এটা কিসের রুম? এটা servant room. But what is the where is the room for the parents? পিতামাতার রুম কই? মা বাবার জন্য কোন রুম আছে নাকি? কেউ অ্যাপার্টমেন্টে কোনোদিন শুনেছেন প্যারেন্টস রুম? নো, কারণ তাদেরকে রাখা হবে অন্য জায়গায়, তাদের জন্য আবার রুম কেন? হিউম্যানিটি এমন একটি জায়গায় পৌঁছেছে যেখানে কোনো মানবিকতা নাই এবং এই চিন্তা কেউ করেও না। আমরা এমন একটি সময় বসবাস করছি, স্মার্টফোন আমাদেরকে ইউরোপ, আমেরিকা, ইস্ট, ওয়েস্ট সব জায়গার লোকদেরকে খুব দ্রুত একত্রিত করে ফেলে, কিন্তু সবচেয়ে কাছের লোকের সাথেই সবচেয়ে খারাপ সম্পর্ক। The neighbours are undiscovered. কিছুদিন আগে আপনারা দেখেছেন নাসা থেকে গিয়েছে মঙ্গল গ্রহ দেখার জন্যে, কিন্তু ইউরোপ এবং আমেরিকাতেই, বিশেষ করে আমেরিকাতেই রেড ইন্ডিয়ান বলতে একটা জাতি আছে যাদেরকে এমন একটা জায়গায় গ্যারিসন করে রাখা হয়েছে, ওইখান থেকে তাদেরকে বেরো হতে দেয় না এবং তাদের সাথে কেউ সাক্ষাৎ করতে পারে না। Original inhabitants of America, they are killed in thousands and they are put in a garrison from where they cannot come out and the people cannot meet them. সেখানে কেউ যেতেও পারে না, তারা সেখান থেকে বেরো হতে পারে না। স্মার্টফোন আমাদের দূরের লোকদেরকে কাছে এনেছে, কিন্তু কাছের লোকদেরকে অনেক অনেক দূরে সরিয়ে নিয়ে গেছে। বাসায় ব্যক্তি সারাদিন কর্ম কাজ করে তিনি বাসায় আসেন, তারপরে তিনি বসে থাকেন স্মার্টফোন নিয়ে। তার বাচ্চাটা তার কাছে এসে বলে একটু বাবা অথবা মা আমাকে একটু সময় দাও, কিন্তু সময় নাই। সময় কোথায়? সময় হচ্ছে ওই যে ফেসবুকে। People open the Facebook every day many times, but they don't have time to open the holy book. তারা ফেসবুক খোলে, কিন্তু হলি বুক, ওই কোরআন, আল্লাহর কিতাবুল্লাহ খোলার কোনো সুযোগ নাই। এইটা নিয়ে তারা প্রতি মুহূর্তে ব্যস্ত। এবং এই জন্য আমি ইয়াংদেরকে বলি, আপনি প্রতিদিন যতবার ফেসবুক খুলবেন ততবার কমপক্ষে কোরআন খুলুন, নাইলে কি জবাব দিয়ে দেবেন আল্লাহর কাছে আমি জানি না। এর কারণে আটকে যেতে পারেন।
এর কারণে ব্যক্তি বিপদের সম্মুখীন, বিপদের মুখোমুখি হতে পারে। আমরা দেখতে পাই এখন কোনো এক সময় ছিল একজন মা, বাবা মারা গিয়েছে, একজন মা বহু সন্তানকে তারা লালন পালন করে, তিনি লালন পালন করেছেন এবং সকলকে মানুষ করেছেন, কিন্তু এখন সন্তান আছে দশজন, একজন মায়ের তারা দেখা সাক্ষাৎ করতে পারে না, একজন মায়ের অথবা একজন বাবার খবরও নিতে পারে না। এবং ইয়াংরা যারা আছেন, ফ্রেন্ডদের সাথে প্রতিদিন চ্যাটিং অ্যান্ড টকিং হয়, কথাবার্তা এবং ইমেইলিং, মেসেজিং, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে কথাই হয়, কিন্তু মাকে একবারও ফোন দেওয়ার খবর, ফোন দিয়ে খবর নেওয়ার মতো সুযোগ হয় না। বাবাকে একবারও বলা যায় না যে বাবা কেমন আছো, ওই সময়ও নাই, তার সুযোগও নাই। সে অন্য কাজ নিয়ে ব্যস্ত, বন্ধু বান্ধবদেরকে নিয়ে আড্ডা নিয়ে তিনি প্রচুর পরিমাণ ব্যস্ত। এমন একটা সময় একদল লোক তারা খাবার খেয়ে ওই খাবার হজম করার জন্য মাইলস পর্যন্ত তারা হাঁটে, আরেক দল লোক আছে তারা মাইল পর্যন্ত দৌড়ায় খাবারের সন্ধানে, খাবার নাই। একজনে খেয়েছে, এটা তার হজম হওয়ার জন্য হাঁটা লাগে, আরেকজন খাবারের সন্ধানে তাকে হাঁটতে হয়। This is the dichotomy of our time. Ibn Umar রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আমাদের সময়ে আমাদের সম্পদে অন্যদের চেয়ে আমাদের অধিকার বেশি, এটা আমরা ভাবতাম না। I repeat it, Ibn Umar রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আমাদের সময়ে আমাদের সম্পদে অন্যান্য মানুষের চেয়ে আমাদের অধিকার বেশি, এটা আমরা ভাবতাম না, মনে করতাম সকলের সমান অধিকার আমাদের সম্পদে, এবং এই জন্য আল্লাহ বারাকা দিয়েছেন, আমাদের কোনো অভাব নাই। আর এখন লোকদের প্রচুর পরিমাণ আছে, কিন্তু অভাবও কি ব্যাপক পরিমাণ। একজন লোক হাজার কোটি টাকার মালিক, তিনি দশ হাজার কোটি টাকার মালিক, কিন্তু ব্যাংক থেকে পনেরো হাজার কোটি টাকার লোন নিয়ে রেখেছেন। অতএব তার মানে তার সব কিছু বিক্রি করে দেওয়ার পরেও এই লোনের বোঝা থেকে তিনি মারা যায়, তিনি বাঁচতে পারবেন না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, এই যে বিভিন্ন মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল, হে আল্লাহ ঋণ এর বোঝা থেকে আমি তোমার কাছে মুক্তি চাই। আর লোকেরা এখন ঋণ আরো বেশি বেশি নেয়, তাও তো দুই নম্বরই করে ঋণ নেয়। অনেকে ঋণ নেয়ার পর তার ইন্টেনশন থাকে যে এটি সে পরিশোধ করবে না, এবং সে আবার এই ঋণ নিয়ে অনেক ভালো কাজও করে, মনে করে যে এগুলোই তাকে মুক্তি দেবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলিশ শাহীদি কুল্লু যামবিন ইল্লা দাইন, একজন শহীদের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, কিন্তু ঋণ এর গুনাহ মাফ করা হবে না। ঋণ এর কারণে ব্যক্তির আমলগুলো ঝুলন্ত অবস্থায় থাকে, ডিসিশন হয় না until the debt is repaid on his part. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মুসলিম মারা গেলে, রাসূলের যুগে মুসলিম মানে হচ্ছে সাহাবী, মারা গেলে তিনি গিয়ে বলতেন, আলাহু দাইনুন, তোমার এর উপর কি কোনো ঋণ আছে নাকি? ও কি কারো কাছ থেকে ঋণ নিয়েছে? যদি বলতো নাম, তাহলে তিনি বলতেন সল্লু আলা আখিকুম, তোমরা নামাজ পড়াও, আমি পড়াতে পারবো না। আন্ডারস্টুড? রাসূল সাল্লাম তার সময়ে যারা মারা গিয়েছেন তার মানে তারা সাহাবী। তিনি জিজ্ঞেস করতেন এর কোন ঋণ আছে কিনা। যদি বলা হতো যে ঋণ নাই, তাহলে বলতো আচ্ছা ঠিক আছে নিয়ে আসো, আমি জানাজার নামাজ পড়াবো। আর যদি বলা হতো ঋণ আছে, তাহলে বলা হতো সল্লু আলা আখিকুম, you pray upon your brother, I can not do it, আমি এটা করতে পারবো না, কারণ ওর ঋণ আছে, আমি ওর জন্য দোয়া করতে পারছি না। কিন্তু এখন তো আমরা সাধে নেই, এবং সেটা বিশাল বোঝা। আবার সেটাকে রিশিডিউলিং করা হয়, হাজার হাজার মানুষের অর্থ এভাবে প্রতারণা করে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এমন একটা সময়ে বসবাস করছি যেই সময়ে নারীরা তারা তাদের পোশাক যত বেশি খুলতে পারে তত টাকা পায়, আর তারা যত বেশি পোশাক পরবে তত তারা পানিশমেন্টের শিকার হবে। দেখেননি এটি? পোশাক যত কম তত সে সেলিব্রিটি, পোশাক যত বেশি তত সে কি কোয়েশ্চেন মার্ক জঙ্গি, কোয়েশ্চেন মার্ক জঙ্গি। এখন দেখাই যাবে জঙ্গি মানে হচ্ছে ওই যে বোরকা পরিহিতা অথবা কালো হিজাব বা নেকাব অথবা পর্দা অথবা বোরকা পরিহিতা, এরকম তাকে দেখানো হবে কি জঙ্গি। কিন্তু আপনি কোনোদিন দেখেছেন যে অর্ধ উলঙ্গ কোনো নারীকে জঙ্গি হিসেবে দেখানো হয়েছে? ও তো সবচেয়ে বড় জঙ্গি, ওর চেয়ে জঙ্গি অথবা ওর চেয়ে সন্ত্রাসী আর কেউ হতে পারে না এই পৃথিবীতে, কারণ হাজার হাজার মানুষকে ও ধ্বংস করে দিয়েছে। কিন্তু তার তাকে সেলিব্রেট করা হয় এবং তাকে বলা হয় সেলিব্রিটি, তাকে বলা হয় মডেল। মডেল মানে তো আপনারা বুঝেন অন্যের জন্য অনুসরণীয়, তাকে বলা হয় অনুসরণীয়। সে যদি অনুসরণীয় হয় তাহলে অন্যদের অবস্থা কি হওয়া উচিত, তাহলে শয়তানের অবস্থা কি হওয়া উচিত? পরিস্থিতি তো তাই, এবং সেই জায়গায় আমরা আছি। এমন একটি সময় আছে আমাদের মোবাইল ফোনে দেখবেন যে এর কন্ট্যাক্ট লিস্ট হিউজ, পাঁচশো, এক হাজার, দুই হাজার, দশ হাজার পর্যন্ত কন্ট্যাক্ট লিস্ট আছে। এখন তো গুগল প্লাসে আপনি এগুলো সব সেভ করে রাখেন। কিন্তু আমাদের বন্ধুর তালিকায় যদি বলা হয় তোমার খুবই ক্লোজ ফ্রেন্ড আছে কিনা কেউ, না, একজনও নাই, একজনও নাই। যুবকরা তো তারা ঘরের কোণে বন্দি অবস্থায় থাকে, ফেসবুকে ফ্রেন্ডের অভাব নাই, কিন্তু রিয়েল ফ্রেন্ড একটাও নেই, কেউ নাই রিয়েল ফ্রেন্ড। এটি dichotomy of our time, the tragedy of our time. আমরা এমন একটি সময় বসবাস করছি যখন সব কিছুর মূল্য আমরা জানি, সব কিছুর দাম ইত্যাদি নিয়ে আমরা প্রচুর পরিমাণ ক্লান্ত। এত টাকা দিয়ে আমি এই গ্যাজেট কিনেছি, এত টাকা দিয়ে আমার স্মার্টফোন কিনেছি, এত টাকা দিয়ে আমি বিল্ডিং করেছি, এই করেছি, সেই করেছি, কিন্তু কোনো কিছুর কোনো মূল্য নাই। মানে মূল্যবোধ বলতে কারো কাছেই নাই। মূল্য, ভ্যালিউস, প্রাইস, এটা আমাদের কাছে ইম্পর্টেন্ট, কিন্তু ভ্যালু, মূল্যবোধ এগুলো কোনোটাই আমাদের কাছে ইম্পর্টেন্ট না। আমাদের এমন একটি সময় যখন চিলড্রেনরা তাদের পিতামাতাদেরকে কষ্ট দেয়, এটি এমন একটি সময়, কিন্তু এমন একটি সময় ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরাকের ওই অঞ্চল থেকে একদল লোক আসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে কি ওয়াহরা নামক কেউ ছিল? বলে হ্যাঁ ছিল, সে মারা গিয়েছে। বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন। কারণ হচ্ছে তিনি তার মায়ের প্রতি প্রচণ্ড দায়িত্বশীল ছিলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র মায়ের প্রতি দায়িত্ব পালনের কারণে আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন এবং জান্নাত প্রদান করেছেন। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আমি ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত এবং পিতামাতার প্রতি আনুগত্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্যারালালি তিনি রেখেছেন কোরআনে, প্যারালালি তিনি রেখেছেন, একই আয়াতে একই জায়গায় সমান্তরালে তিনি রেখেছেন। আল্লাহর আনুগত্য ছাড়া যেমনি ভাবে জান্নাতে যাওয়া যায় না, পিতামাতার অসন্তুষ্টি নিয়েও জান্নাতে যাওয়া যায় না। এইটি এমন একটি সময় ছিল, আমরা একটা স্ট্রেঞ্জ ওয়ার্ল্ডে বসবাস করছি যার মধ্যে সব কিছুতে মধ্যে রয়েছে এরকম বৈপরীত্য, এবং এগুলো সব কিছু কেয়ামতের আলামত। প্রিয় ভাইরা বোনেরা, সব কিছুই কেয়ামতের দিকে ইঙ্গিত প্রদান করছে। এটি এমন একটি সময় যখন সুন্নতকে বলা হয় বেদাত, বেদাতকে বলা হয় কি সুন্নত। যা কিছু বেদাত তাই হলো সুন্নত, যা কিছু সুন্নত তাই হলো কি বেদাত। এখন যদি সালাতের পরে একটা মোনাজাত না দেয় তাহলে বলবে বেদাত শুরু করেছে। আসলে কোনটা সুন্নত ছিল? সালাতের পরে যদি আমরা এখানে কিছুক্ষণ তাসবিহ পড়ি তাহলে বলবে নতুন বেদাত শুরু করেছে। আসলে ওইটাই সুন্নাহ। বেদাত এখন সুন্নাতের স্থান গ্রহণ করেছে। যা কিছু তাওহীদ তা প্রত্যাখ্যান করেছে লোকেরা, যা কিছু সেই তাকেই তারা গ্রহণ করেছে দ্বীন হিসেবে। অধিকাংশ লোকের কাছেই এখন জানা যে ওযু ভাঙ্গার কারণ কয়টি, কিন্তু কোনো লোকই জানে না ঈমান ভঙ্গের কারণ কয়টি। ঈমান এর মধ্যে তার কি চলে গেছে, কিন্তু সে ওযু নিয়ে প্রচন্ড পরিমাণ ব্যস্ত আছে। ওযু করার জন্য তার সময় অনেক যায়, কিন্তু ঈমান রক্ষার জন্য এক মুহূর্ত সময় সে ব্যয় করতে চায় না। ঈমান আলোচনা করলে তার গায়ে জ্বালা শুরু হয়ে যায়, ওযুর আলোচনা করলে তার অনেক মজা লাগে। The dichotomy, এগুলো সব হচ্ছে কেয়ামতের আলামত। ইসলাম যারা প্র্যাকটিস করে তাদেরকে অন্যরা ঠাট্টা বিদ্রুপ করে। তুমি এখনো যুবক দাঁড়িয়ে রেখেছো কেন? এই তোমার তো এখনো বিয়ে হয় নাই, তোমার এখনো বোরকা পড়ো কেন? মনে হচ্ছে যেন এই সময় তোমার কি ফুর্তি ফ্যাশন, জাহান্নামের পথে পরিচালিত হওয়ার এটাই সময়। অতএব এই সময়টাকে তুমি জাহান্নামের জন্য ইনভেস্ট করো, জান্নাতের জন্য তুমি ইনভেস্ট করো না। Islam practice is being abased, অর্থাৎ ইসলাম প্র্যাকটিস করলে অন্যরা খারাপ দৃষ্টি দেখে, ইসলাম প্র্যাকটিস না করলে সে মডার্ন, ওই ছেলেটা খুবই ভালো, খুব স্মার্ট। যত বড় মিথ্যাবাদী তত বড় স্মার্ট, যত ইসলাম বিদ্বেষ তত স্মার্ট। এরকম একটি সময় এখানে আছে। আমরা এখানে তাওহীদ এবং শিরক এবং বেদাত এর একাকার করে ফেলেছি, কোনোটার মধ্যে আমরা কোনো বাউন্ডারি রাখিনি। ব্যক্তিরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত যেভাবে করার কথা সেভাবে তারা অন্য কারো ইবাদত করে, এবং অন্য কাউকে যেভাবে প্রত্যাখ্যান করার কথা আল্লাহকে তারা সেভাবে প্রত্যাখ্যান করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে গ্রহণ করার কথা এভাবে অন্যকে গ্রহণ করে, আর অন্যদেরকে যেভাবে গ্রহণ করার কথা এভাবে তার রাসূলকে প্রত্যাখ্যান করে এবং গ্রহণ করে। এ হচ্ছে কেয়ামতের কিছু অবস্থা। প্রত্যেকেই কিন্তু আমরা প্রতি মুহূর্তে জান্নাতের প্রত্যাশা করে থাকি, আমরা জান্নাতে যাব এবং আমরা জান্নাত যাবই। আমি জান্নাতে যাব না তাহলে কে জান্নাতে যাবে? একজনকে কথা বলে দেখুন না যে ভাই এটা জান্নাতের পথ নয়, আপনি দেখেন সে আপনার বিরুদ্ধে কিভাবে তেলে বেগুনে জ্বলে ওঠে, অথচ সে প্রতি মুহূর্তে অব্যাহতভাবে চলছে জাহান্নামের পথে। জান্নাতের কথা আপনি তাকে বলতে পারবেন না। ওয়াইযা কিলা লাহুম ইত্তাকিল্লাহা আখাযাতহুল ইজ্জাতু বিল ইসম ফাহাসবুহু জাহান্নাম। যখন তাকে বলা হয় আল্লাহকে ভয় করো, দিন বুঝো, দিন অনুসারে চলো, কোরআন এবং সুন্নাহ অনুসারে চলো, তখন সে বলে আবার কোরআন সুন্নাহ কি? আমার কলু, তারা তখন বলে বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। তাদেরকে যখন বলা হয় কোরআন এবং সুন্নাহ অনুসারে চলো, তখন তারা বলে কোরআন এবং সুন্নাহ কি, বাপ দাদার কি কোরআন সুন্নাহ বুঝে নাই? বাপ দাদারা তো কোরআন সুন্নাহ কম বুঝেছে নাকি? আচ্ছা তারা যদি জাহান্নামে যায় তাহলে আমরাও জাহান্নামে যাব। How dare this people are. এই লোকদের স্পর্ধা দেখে আমি আতঙ্কিত হয়ে যাই। যখন সেটা বলে তখন যদি আল্লাহর পক্ষ থেকে একটা আযাব এসে তাকে ধ্বংস করে দিত তাহলে তার কিছুই করার ছিল না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো তার রাসূলকে এই ওয়াদা দিয়েছেন যে আপনার উম্মতকে আমি এমনভাবে ধ্বংস করব না যেমনিভাবে আমি অন্যান্য জাতিদেরকে ধ্বংস করে দিয়েছিলাম। Only because of this commitment Allah subhanahu wa ta'ala gave to the Prophet sallallahu alaihi wasallam. শুধুমাত্র আল্লাহ তার রাসূলকে এই প্রতিশ্রুতি দিয়েছেন বলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ধ্বংস করেন না, নাহলে কবেই ধ্বংস করে দিতেন। যদি অন্যান্য জাতিপুঞ্জের মতো অবস্থা আমাদের হতো, আমরা জাহান্নামের দিকে চলি কিন্তু জান্নাতের প্রত্যাশায় আমরা বিভোর। লাইসা বিআমানিইকুম ওয়ালা আমানি আহলিল কিতাব। ইহুদিরা বলে নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউ, আমরা আল্লাহর বন্ধু এবং আল্লাহর সবচেয়ে প্রিয় ভাজন, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডিভাইন চিলড্রেন। অতএব লান তামাসসানা নারু ইল্লা আইয়ামান মা'দুদা, জাহান্নাম আমাদেরকে কখনোই স্পর্শ করবে না। যদি জাহান্নামে কোনোদিন যেতে হয় তাহলে only for a few days, অল্প কয়েকদিনের জন্যই কেবলমাত্র আমরা জাহান্নামে যাব। প্রিয় ভাইরা, কিছুদিন আগে আপনারা দেখেছেন যে একজনের রায় ডিক্লেয়ার করা হলো। রায় ডিক্লেয়ার করার পর তার মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। যখন তার মৃত্যুদণ্ড দেয়া হয়েছে এবং পাশাপাশি অন্যদের মৃত্যুদণ্ড দেয়া হলো, তখন ওই যে মূল আসামি তার উপর ওই মৃত্যুদণ্ড প্রাপ্তরা তার উপর ঝাঁপিয়ে পড়েছে এবং তাকে মারামারি কোর্টের মধ্যে মারধর করা শুরু করে দিয়েছে। তোর কারণে আমাদের ফাঁসি হলো, আমরা তো অপরাধী ছিলাম না, তুই আমাদেরকে অপরাধী উদ্বুদ্ধ করেছিস। যদি অবস্থা দুনিয়ায় এরকম হয়, আখেরাতের দিন কি হবে বলেন তো?
সেই দিনের অবস্থা কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিনের অবস্থা বলতে গিয়ে বললেন, ওয়াবারাজু লিল্লাহি জামিআ ফাকালা দুআফাউ লিল্লাযিনা ইসতাকবারু ইন্না কুন্না মাআকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই ক্বালু লাউ হাদানা আল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাজি'না আম সাবারনা মা লানা মিন মাহিস। তারা বলবে, যারা যাদেরকে অনুসরণ করেছিল, যে তোমাদের অনুসরণেই তো আমরা চলেছি দুনিয়াতে, এই অনুসারীরা অনুসৃতদেরকে লক্ষ্য করে বলবে, তোমরাই তো আমাদেরকে এইভাবে পরিচালিত করেছিলে। বলে না না, আমরা তোমাদেরকে তো এইভাবে বলিনি, তোমরা তোমাদের মতো করে চলেছিলে। সেখানে ঝগড়া বিবাদ এবং মারামারি। জাহান্নাম এমন একটা জায়গা, কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জাহান্নামীরা পরস্পরের সাথে ঝগড়া এবং মারামারিতে লিপ্ত থাকবে, একজন আরেকজনের সাথে ঝগড়া এবং মারামারিতে লিপ্ত থাকবে। তোর কারণে আমার এটা হয়েছে, তোর কারণে আর আমার এটা হয়েছে। ক্বালু আজাজি'না আম সাবারনা মা লানা মিন মাহিস। আজকে ধৈর্য ধরি অথবা আমরা মারামারি করি, কোনো কাজ নাই, কোনো লাভ হবে না, আজ মুক্তির কোনো উপায় নাই, আজ মুক্তির কোনো উপায় নাই। Come to the Quran and the Sunnah, follow the Quran and the Sunnah. কোরআন এবং সুন্নাহর কাছে আসুন, কোরআন এবং সুন্নাহকে আপনি অনুসরণ করুন।